আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি এস এম শফিউল্লাহ রাজ। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সারা দেশে প্রায় তেত্রিশ হাজার পূজা মণ্ডপের নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন থাকবে। গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে শারদীয় দুর্গাপূজা দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বিষয়ক সভা শেষে ব্রিফিংকালে সাংবাদিকদের তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্গাপূজা হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। গত বছরের মতো এবছরও শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে সকল প্রস্তুতি রয়েছে। তিনি বলেন, পূজা মণ্ডপের নিরাপত্তায় সশস্ত্র বাহিনী, আনসার, বিজিবি, র্যাব ও পুলিশ নিয়োজিত থাকবে। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সীমান্তবর্তী পূজা মণ্ডপগুলোর নিরাপত্তার দায়িত্ব বিজিবির উপর বর্তায়, তবে পুলিশও থাকবে, কিন্তু বিজিবির ভূমিকাই বেশি থাকবে, আর আনসার সব জায়গাতেই থাকবে। আইন শৃঙ্খলা রক্ষার্থে সরকারের পাশাপাশি পূজা আয়োজক কমিটিও প্রতি মণ্ডপে দিনে তিনজন ও রাতে চারজন করে চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণের ব্যবস্থা রাখবে বলে উল্লেখ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। প্রযুক্তির যুগে সাক্ষরতার প্রসার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গোপালগঞ্জে র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে গতকাল আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয়েছে। সাক্ষরতা দিবস উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রুলি বিশ্বাস, অতিরিক্ত পুলিশ সুপার সাখাওয়াত হোসেন সেন্টু এবং জেলা উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর সহকারী পরিচালক শামীম আহমেদ খান এ সময় উপস্থিত ছিলেন। প্রযুক্তির যুগে সাক্ষরতার প্রসার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল নড়াইলেও র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয়েছে। দিবসটি পালন উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে আদালত সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে দিবসের তাৎপর্যের উপর এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা শিক্ষা কর্মকর্তা, এনজিও প্রতিনিধি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
এদিকে ফরিদপুরে বিভিন্ন আয়োজনে গতকাল আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হয়েছে। সাক্ষরতা দিবস উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের মিনি কনফারেন্স রুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা নিরক্ষরতা দূর করতে এবং সাক্ষরতার হার বাড়াতে সমাজের সচেতন নাগরিকদের এগিয়ে আসার আহ্বান জানান। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লার সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সোহরাব হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব রামানন্দ পাল সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলের জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান গতকাল জেলা কারাগার পরিদর্শন করেছেন। এ সময় জেলা প্রশাসক নারী ও পুরুষ কারাবন্দীদের বাসস্থানের সার্বিক পরিবেশ, খাবারের মান, প্রদত্ত স্বাস্থ্যসেবা, কারাবন্দীদের স্বাস্থ্য সুরক্ষার নানা দিক, অনানুষ্ঠানিক পাঠদান কার্যক্রম ও বন্দীদের অংশগ্রহণে সুকুমার বৃত্তিমূলক কার্যক্রম ইত্যাদি পর্যবেক্ষণ করেন। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরাফাত হোসেন, সহকারী কমিশনার ও executive magistrate jail super Mohammad Sohanur Rahman Setu, জেলার সহ কারা ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট দপ্তর ও বাহিনীর কর্মকর্তা ও সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। খেলার খবর, হ্যান্ডবল। নড়াইল বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে অনুষ্ঠিত কিউট প্রথম বিভাগ পুরুষ হ্যান্ডবল লীগ এর গতকালের খেলায় খেলোয়াড় কল্যাণ সমিতি পাঁচ শূন্য গোলে টেবিল টেনিস সংস্থাকে পরাজিত করেছে। এ হ্যান্ডবল লিগে জেলার মোট চব্বিশটি ক্লাব অংশ নিচ্ছে। এগারো দিন ব্যাপী এ প্রতিযোগিতা আগামী চোদ্দ সেপ্টেম্বর পর্যন্ত চলবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।